অনেক কর্তব্য আছে। আমার সাথে এর মধ্যে বিভিন্ন শ্রমিক সংগঠনের ওরা দেখা করেছে, এর মধ্যে হকার, এর মধ্যে টেম্পো মালিক, হ্যাঁ, রাজমিস্ত্রি, ওস্তাগার সহ হয়তোবা সিএনজি, অটোরিকশা এবং রিক্সা চালক শ্রমিকবৃন্দ, ওনারা হয়তো এখনো দেখা করে নাই, হয়তো ভবিষ্যতে করবে। আমি আসলে এনাদের সবার জন্য আমার একটা পরিকল্পনার কথা আমি বলেছি। এই প্রত্যেকটা সংগঠনের জন্য একটা কল্যাণ ফান্ড, যেটা শ্রমিকদের ভবিষ্যতে কাজে লাগবে। এই কল্যাণ ফান্ডটা আমরা সরকারিভাবে যে সমস্ত অনুদান আসে সেই অনুদানের থেকেও করতে পারি এবং তার সাথে আমরা নিজেরা কিছু দিয়েও করতে পারি। তো এই কল্যাণ ফান্ডের ব্যাপারে আমি ইতিমধ্যে কথা বলেছি। আমার ইচ্ছা যে আমরা সবাই মিলে শ্রমিক সংগঠন যেগুলো আছে প্রত্যেকের আলাদা আলাদা সংগঠনের জন্য এক একটা কল্যাণ ফান্ড থাকুক। সেই কল্যাণ ফান্ড থেকে তাদের যখন অসুস্থ হবে, চিকিৎসার প্রয়োজন হবে, সেখান থেকে আমরা কল্যাণ ফান্ডের থেকে তাদেরকে সহায়তা করতে পারবো। আমি আপনাদের আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে আমি খুবই আনন্দিত, কারণ শুধু দল নিয়ে থাকলে তো আসলে জনগণের কাজ হয় না। দলের বাইরে ব্যাপক জনগোষ্ঠী আছে যারা এই দেশে সর্বক্ষেত্রে এই দেশের কাজে তাদের অনেক অংশগ্রহণ। তেমনি একটা শ্রেণী হচ্ছেন আপনারা, যাদের মাধ্যমে আমরা আমাদের দেশ পরিচালনা করে থাকি আপনাদের সবার সম্মিলিত প্রচেষ্টায়। তাই আজকে এই শীতবস্ত্র বিতরণ শুধু শীতবস্ত্র বিতরণের মধ্যে থাকবে না। আপনারা ইনশাআল্লাহ দোয়া করেন, এই দেশ খুব খারাপ একটা অবস্থা থেকে এখন ভালো দিকে যাচ্ছে। আমরা আপনাদের সবাইকে নিয়ে আগামী দিনের আমাদের নেতা, সারা বাংলাদেশের সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ এবং দল যার নেতৃত্বের প্রতি আস্থাশীল, আমাদের দলের বর্তমানে চেয়ারপারসন জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ আমরা আগামী দিনের বাংলাদেশে একটা জাতীয়তাবাদী এবং ইসলামিক মূল্যবোধের শক্তির একটা সরকার আমরা পাবো বলে আশা করছি। এবং এই সরকার গঠন হওয়ার পরে ইনশাল্লাহ সম্মিলিতভাবে আমরা দেশ পরিচালনার কাজ করার সুযোগ পেলে আমরা শ্রমিক শ্রেণীর কাজের জন্য আমরা আত্মনিয়োগ করব বলে আমরা আশাবাদী। আপনাদের এই।